Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
Everyone, আজকে শনিবার, আর আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, একটু বলবো না, পৌনে নটা বাজতে যায়। কি যে হলো, সকালবেলা উঠলাম, দিয়ে আবার ভাবলাম আর একটু বসতে, মানে আর একটু জাস্ট শুই, উঠে পড়বো আধা ঘন্টা পরে। দিয়ে এমন ঘুম ধরে গেছে, পুরো সাড়ে আটটা বেজে গেছে। আমি উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখন পৌনে নটা বাজে। আর আমি জানি না আমি কীভাবে শুয়েছিলাম, মানে এই যে ঘুমোলাম আর কি, সকালে উঠে আবার যে ঘুমিয়ে গেছিলাম, ঘাড়টা পুরো ব্যথা হয়ে গেছে, এই সাইডটা আমি ঘোরাতে পারছি না, মানে এরম করে ঘোরাতে গেলে আমার লাগছে, আমি জানি না, হয়তো কোনোভাবে ঘাড়টা মুড়ে শুয়েছিলাম যে কারণে এরম হয়ে গেছে। আর একজন ব্যক্তিকে দেখো, তার সকালবেলা রুটিন অলরেডি কমপ্লিট, সকালে উঠে চলে গেল ছাদে, সব কিছু দুষ্টুমি করে চলে এলো। এখন আবার একবার গেছিলো ছাদে, জেঠু তাকে ডাকছে ওপরে, সে তার সুরসুর করে নিচে নেমে পালিয়ে এসে এখানে এই যে বল আর ওই ইয়েটা নিয়ে খেলছে বদমাসটা। আগে এত রোদ ছিল, মানে আমি যখন ঘুম থেকে উঠি তো আমি সেই জন্য জানলা খুলিনি, জানলা বন্ধই ছিল, রুমে লাইট জ্বেলে পড়ছিলাম। তারপরে দেখলাম যে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেল বাইরে, দিয়ে জানলা খুলে দেখছি এরম মেঘ হয়ে গেছে, এই যে মেঘলা মেঘলা হয়েছে, ঠিক আছে, ওই জন্য জানলাটা একটু খুললাম, লাইটটা অফ করে দিয়েছি। আর দোয়েল হচ্ছে ছাদে গেছে ওয়ার্কআউট করতে, এই টুনটুনিটা খাবার খেলো একটুখানি, দিয়ে ওটা ফেলে দিয়ে দৌড়েছে দোয়েলের পিছনে।
খাচ্ছে আদৌ?
গরম গরম ও শেষ করে দেবে সামনে।
গরম আছে। হুম, ডিম আর দুধ এই দুটো কি খেতে ভালোবাসে চিকেনটা। ওকে যদি শুধু ওইটাই দেওয়া হয় না, ওটাই খেয়ে যাবে।
হ্যাঁ না, আবার একই জিনিস দুবার তুমি রিপিট করতে পারবে না, মানে দিনে দিলে রাতে দিতে পারবে না, তখন খিদা থাকলেও মুখ ঘুরিয়ে চলে যাবে।
না তোমাকে তো না, একই তরকারি পছন্দ হয় না দুবার খেতে, পুরো আমার বাবার মতো।
না না, অল্টার করে করে দাও।
ওই দেখ জল খেয়েছে, গরম লেগেছে। বৃষ্টি পড়ছে, তুই বাইরে বেরিয়েছিস, ঠ্যাং ভাঙবো তোর আমি। কোথায় তুই? ভিতরে যা। ও জল ফেললো কোথা দিকে? আরে বৃষ্টিতে ভিজিস না রে। ওই এই দেখো দেখো কিরকম ভিড়মা হয় ভিজছে, দেখো দেখো তোমার বাচ্চাকে। আরে ভিতরে ঢুক, দেখো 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 দেখো। যখন নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
এই ব্যক্তিকে দেখো, ওই যে জলটা পড়ছে, ও ওইটাকে দাঁত দিয়ে কেমন ভাবে ধরছে দেখো। বলেছিলাম না ও জলটা ধরতে পছন্দ করে। এই যে, এই বোকা, চ চ, এই এই যাও যাও, চোখে চোখে চোখ লাল হয়ে থাকে, কালকে সর্দি লেগেছিল, নাক থেকে ঠস ঠস করে জল বেড়া বেড়া এখান থেকে, ধর তো ধর তো।
র্যাপস হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আমার স্ক্র্যাম্বলড এগ, চিয়া সিডস। আর ডোরা খায়নি, পালিয়ে গেছে। ডোরার পুতুল খাবে এখানে বসে বসে।
মতো করেই ছিল, প্রথমে টুপটাপ করে বৃষ্টি পড়ছিল একদম গুঁড়ি গুঁড়ি, তো ডোরা তখন নিচেই ছিল, বুঝতে পারেনি যে বৃষ্টি শুরু হয়েছে। এবার ছাদের দরজা খোলা, কারণ দোয়েল হচ্ছে ছাদে ওয়ার্কআউট করছে। এবার আমি যেই দেখেছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে, আমি ডোরাকে খুঁজতে বাকি ঘরগুলোতে দেখতে গেছি, দেখি না কোথাও নেই। দিয়ে আমি ছাদে দৌড়েছি, তখন তো অলরেডি তোমরা দেখলেই ডোরা অলরেডি ওইখানে এতের উপরে দাঁড়িয়ে দেখছে, তখন অলরেডি ভিজছে। দুদিন দুদিন বলবো না, কাল আর পরশু দিন অবধি ওর নাক থেকে টপ টপ করে জল পড়ছিল, ঠান্ডা লেগেছে, দিয়ে আবার বৃষ্টিতে ভিজতে গেছে। সেখানে আবার জল ঘাঁটছিল, জল খাচ্ছিল, ধরে একদম নিয়ে চলে এসেছি আমি। হ্যাঁ দিব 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 দিব, বদমাসি কাটিয়ে দেবো একেবারে। জল ঘাঁটবে, দিয়ে চোখ লাল হয়ে থাকবে, চোখ শুধু ওষুধ ওষুধ ওষুধ, হ্যাঁ ওষুধ ওষুধ দিব আমি। কানটা মুলি, কানটা মুলি, তোর কানটা মুলি, দুষ্টুমি কেন, দুষ্টুমি কেন, কি হয়েছে? একটু বকতে একটু চুপ হয়েছে, নাহলে সে কি আমার কোল থেকে লাফ মেরে পালাবে। একটু ঝাঁকাড় মেরেছি, একটা একটা দিব, একটা একটা দিব, চুপচাপ শুয়ে থাকবে। ভিজে টিজে চলে এসছে। বাজতে যায়, পড়ছিলাম, এবার স্নান টান করবো। আর বৃষ্টি তো সকালে যা হওয়ার হয়েছে, আকাশে মেঘ করে আছে, আরও হলে হতে পারে। যাই হোক, তরকারিগুলো বের করে দিই। আজকে শনিবার না, তো আজকে আলু মাখা জেঠিমা করে দিয়ে গেছে, আর ফ্রিজের মধ্যে যা তরকারি আছে সেগুলো বের করে গরম করে নেবো। আজকে আর কিছু করছি না। আলু মাখা অল্প রয়েছে, আমি তরকারি ফরকারি, এটা I think tomato মাখা, তরকারি যা আছে ফ্রিজ থেকে বের করে নিই। এটা মাছের ঝাল কালকে করেছিল। আচ্ছা, এটা দোয়েলের চিকেন, এটাও খাবে দুপুরে। আর এটা মেবি টক। হ্যাঁ, এগুলো সব গরম করতে হবে। ফ্রিজ পুরো খালি, কালকে যেহেতু সানডে না, ফ্রিজটা খালি করে করে দিই, কারণ কালকে আবার অনেক তরকারি ফরকারি রান্না হবে, সেগুলো আবার জমে যাবে না হলে। থাক এগুলো, আমি চান টান করে এসে তারপরে গরম করবো। কিছুতেই ঘরে থাকবে না, ওই জন্য নিয়ে একটু নিচে ওই সামনেটা একটু বেরিয়েছিলাম, আবার এই পেছন দিকটা নিয়ে এসেছি। সেই ঘরের ভেতরে যেন অস্থির হয়ে যাচ্ছে। আমি এখনও স্নান করিনি, ওকে উপরে নিয়ে গিয়ে তারপরে আমি স্নান করবো। চলো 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 চলো। এই বৃষ্টি হয়েছে না, সেই অনেক শোঁয়া পোকা, তারপরে সেই কীরকম সব পোকাগুলো বেরিয়েছে, ওকে দেখে নিয়ে যেতে সব কিছু মুখ দেবে। এই এই চ চ।
নিচে গেছে, যা কি গা হাত পা ব্যথা গেল কি জানে, নামতে পারছি না।
হয়ে গেছে আমার ঠাকুরকে ফুল টুলও দেওয়া হয়ে গেছে। আর এই টুনটুনিটা আমার পেছন পেছন ঘুরে যাচ্ছে, ও খেয়েছে, এবার ওর খিদের জন্য ও ঘুরছে না, ও বদমাশি করছে। খেতে দেবো তো খাবার খাবে না, সেগুলো পড়ে থাকবে, সেই জন্য আমি ওকে এখনো খেতে দিইনি। দেখি একটু আর একটু দেরি করেই দেবো, এখন দিচ্ছি না। কালকে আমি যখন কলেজ থেকে আসি তখন কটা আড়াইটা বাজে, তখন খেতে দিয়েছিলাম, তখন খেয়ে নিয়েছিল। কিন্তু তার আগে যখন দোয়েল আর জেঠু হাজার চেষ্টা করেছে ওকে খাওয়াতে পারেনি। তো যাই হোক, আমি তরকারিগুলো গরম করে নিই, এই যে এইগুলো ঢাকা দেওয়া আছে। আর আকাশের অবস্থা যা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, এখন না হোক বিকেলের দিকে হলেও হতে পারে। দরজাটা এখন খোলা থাকে তো, যাতে দোয়েল দোয়েল বলছি, ডোরা হচ্ছে ওপর নিচ করতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো মেঘ হয়ে গেছে আর টুপটুপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই টুনটুনি, বৃষ্টি হচ্ছে, দেখেছো? দেখেছো কাণ্ড? এই চ চ চ ডোরা, চলো নিচে চলো, নিচে চলো, চলো, খাবে খাবে, ইট ইট ইট, সবসময় চলে আসছে এখানে। চ চ চ চ চ চ চ চ চ চ, কে এসছে দেখবি, চল, কে এসছে ডোরা, নিচে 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 চলো, কে এসছে দেখবে, চলো দেখবে, চলো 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 চ চ চ চ চ, আরে চরে চরে চরে
যাই খাওয়া দাওয়া করে নি। ডোরাতে না খেয়ে ঘুমিয়ে গেছে কেন কি জানি। হ্যাঁ সেও যাচ্ছে। কাকে ডাকছো তুমি? আরে কাকে ডাকছো? চলো আসো। আয়, সেও আসছে, সেও আসছে।
আসো, তুমি খাবে?
খাবে কি? হ্যাঁ হুম, ওই টুনটুন টুনটুন চলে এসছে।
হুম খাবে টুনটুনি খাবে? তাহলে দিয়ে দিচ্ছে। চলো বাজে একটু ছাদে এসেছি, মেঘলা তো করেই আছে। তখন বললাম দেখি বিকেলের দিকে বৃষ্টি হলেও হতে পারে, বাট হয়নি। সন্ধ্যাবেলা হয় কিনা বা রাতে হয় কিনা জানি না। এই যে ডোরা অনেক আগেই চলে এসছে, আমি তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। এই যে টুনটুনি জিপটা ঝুলিয়ে বসে আছো, আর হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দোয়েলকে ডাকলাম, দোয়েল তার এখনো ওঠেইনি।
আরে দাঁড়া, ওই দেখো সেখানে দেখছে জানলা দিয়ে। এই তো
জানলা দিয়ে কি দেখছে? সে ব্যাগে কিছু নেই, ব্যাগটা টানবে।
কি এনেছো তার জন্য? পলিথিন নিয়ে এসছো? যা এবার শান্ত সে।
এবারে শান্ত। আমি কি নিয়ে এসেছি না, ওইটা নিয়ে ঘরে ঢুকবে সে আগে, ওই জন্য
না খুলো, দরজা খুলো। আচ্ছা ঢুকো,
হয়েছে হয়েছে ব্যাস।
যাও। যাও, ওটাতে ছেঁড়াহাড়ি করবে আর কি।
সে দোয়েলের কাছে আছে, আমি শুধু বিস্কুটের কৌটোটা ঝাঁকাবো, চলে আসবে। দেখো জাস্ট, কই রে ওই ওই ও বাবা রে বাবা, দুরন্ত দুরন্ত এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস।
কি রে দেখছি দেখো।
এই যেখানে আবার বসবে বাবু মশাইয়ের মতো।
না বসবে না, ওকে খেলছিলাম আমি। এই দাদা স্টিক দিচ্ছি,
না বাবু, এই বিস্কুটটা খেতে নেই, আমার ওই নাড়াতে গিয়ে বিস্কুট গুঁড়া হয়ে গেছে। ই বসে আছি, এটার অনেক কাজ। বলছে আমি কোন দিকে যাব, আমি কোন দিকে যাব গো।
সব দেখতে পাবে। চলো দাঁড়িয়ে বল কি গো যাবে যে
হ্যাঁ দাঁড়াও, বাজে একটু বেরোচ্ছি, দেখি একটু বাজার, মানে বাজার বলতে ওই বিশালে যাওয়ার আছে। আবার দোয়েল যদি নিয়ে যায়, দোয়েল তো আবার সন্ধ্যেবেলা বিশালে ঢুকতে চায় না, এত ভিড় হয় বলে অনেক ঢং করে। আমি বাইরে দাঁড়াচ্ছি, হ্যাঁ আমি ঢুকতে পারবো না।
আজকেও তাই হবে।
হ্যাঁ আমি যাবোই না, বয়ে গেছে আমার। আগের দিন আমাকে তাড়াহুড়ো করে লিফটে আমি উঠছি তিনবার ফোন, নামছি তিনবার ফোন, লোকগুলো আমাদের হাঁ করে তাকিয়েছিল, এতবার ফোন করছি। আগে তো প্রবলেম হতোই বাইক রাখার রাস্তার উপরে, এখন আবার পার্কিংটাও বন্ধ করে দিয়েছে, মানে এত ভিড়, বাপরে বাপ।
এত পয়সা নিয়ে কি করবো ভগবান জানে।
না ব্যাপারটা হচ্ছে অর্গানাইজড নয়, ঠিকঠাক একটা পার্কিং থাকা উচিত, কারণ মানে বিশাল যে তিন একদম উপরে, বিশাল যে মানে ইয়েটা মলটা, ওটা একদম রাস্তার উপরে, সবাই তো এলে বাইক ফাইক রাখার চেষ্টা করবে না, ওখানে ভিড় হয়ে গেছে।
দিলে তো আর এমন করেছে সবচেয়ে সস্তা হয়ে যায়।
হ্যাঁ ওখানে মানুষ আসবে যাতে একটু মানে প্রাইসটা একটু কম। দুটো cup buy one get one, একটা তো ডোরা ভেঙে দিয়েছে, এটা কিছু না বসবে না, এগুলো সব ফাটাফাটি।
এটা চেঞ্জ করে ওটা বসবে না ঠিক করে। আচ্ছা
হ্যাঁ মানে অমনি সব
বলে ওইটা দেখ,
ভেতর থেকে বের করাতে হবে তাহলে। এগুলো এমনভাবে সাজানো আছে না, আমি বের করাতে গেলেই
দেখে দেখে দেখে।
দেখো রাখো এটা। আমার এইটা পছন্দ ছিল, বাট এটা বাই ওয়ান গেট ওয়ান নেই। এইটা এটা পছন্দ ছিল, but buy one get one নেই, এটা একটাই। ঠিক আছে দেখো এগুলোতে অনেক সময় ফাটাফাটি থাকে, এটা দেখে না কোথায়।
এই তো
ও ওটা না, এটা কিছুই না। বেরোলাম যুদ্ধ জয় করে লিটারেলি, এত ভিড় ভেতরে, বাপ রে বাপ।
তেরো টাকায় যদি জিনিস দেয়, হাজার টাকার জিনিস। এসছি একটু এসছি, যাবো আমি যাবো নিচে, ওকে নিয়ে যাবো যাওয়ার সময় ঠিক সময়। ওই যে দেখো আপেলগুলো সবগুলো খেলো টুকটুক করে।
একটু করে খেয়েছে, হৃদয় পেয়েছে, খাবি নি?
আরে বাস, খাক খাক। আর তোমার এখানে হচ্ছে আলু কুমড়ার তরকারি সয়াবিন দিয়ে। আর লুচি কোথায় রেখেছো গো? তোমার ফুলা ফুলা লুচিগুলো কোথায় গেল? এই যে দেখো, আর তো হয়ে যাবে। বাহ ভালো লেগেছে আপেল। আর খাবি? দেখো বসে আছে, দেখো ব্যাংকটা
রান্না বান্না করছে আর ডোরাও ওইখানে দৌড়েছে, কিন্তু ও ঢুকতে পারবে না আমি জানি, কারণ হচ্ছে ওখানে দরজা লাগা। দেখো চোখগুলো কেমন জ্বলছে দেখো। চ এখানে এসে হিসু করে দিয়েছে। ও দরজা খুলে খুলে আছে।
দিয়ে দেবো।
চ যাও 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 যাও।
দিয়ে দে, দিয়ে দে।
এই এসে গেছে পেঁয়াজ খেতে। এই যে এই যে এই যে এই যে
কাপড়ে তোর কি সমস্যা বল দেখিনি, তুই যাই দেখছি সব টেনে নিয়ে পালিয়ে যাচ্ছে।
আমাদের দুর্গাপূজার মাঠে এই যে খেলা দেখছে সবাই বড় স্ক্রিন লাগিয়ে।
উইকেট। ইয়া এই যে
হয়েছে হয়েছে হয়েছে, বাচ্চাকে খেতে দাও।
ও কেলে পড়ে আছে। এই যে আজকে নিরামিষ ডাল, সয়াবিন, কুমড়ো আলু তরকারি, দুটো মিষ্টি মিষ্টিগুলো ওর সঙ্গেই গো,
শোন, হুম, ওর সঙ্গে আবার কি, আবার আলাদা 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 করে কে খাবে?
আর লুচি। এই যে লুচি দেখিয়েছিলাম।
দিয়ে আসি, সে লোক খাবে এখন গিয়ে, নাহলে এখন বলবো এতক্ষণ দেরি কেন?
আচ্ছা দিয়ে আসো। জমিদারের রক্ত আছে না গায়ে, বুঝতে পারছো?
জমিদারের রক্তটা আমার উপর দিয়ে হচ্ছে, জমিদারের রক্তটা ওই সমস্ত জমিদারি আমার উপর দিয়ে হচ্ছে, বুঝতে পেরেছিস তো?
হুম।
আর আর কারোর উপর দিয়ে না।
বাজে, আমি ভালো করেই জানি কি দোয়েল একবার খেলার সামনে বসেছে মানে উঠবে না কিছুতেই। তারপর নেটের প্রবলেম হচ্ছে বলে ওইগুলো ফিক্স করছে, সেই জন্য আমি গিয়ে ঝট করে খাবারটা বেড়ে নিয়ে চলে এসেছি। এটা আমার থালা, লুচি, কুমড়ো, আলু আর হচ্ছে সয়াবিন, নিউট্রেলা দিয়ে একটা তরকারি, ডাল, এটা দুজনের ডাল আছে। আর এখানে দোয়েলেরও সেম মিষ্টি। আজকে অনেকদিন পরে ইচ্ছে করলো যে একটু মিষ্টি খাই, অনেকদিন খাইনি। যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর একজন রাতের বেলা ডালই খেয়েছে, অন্য কিছু খাইনি। তারপর আরেকটু দেওয়া হয়েছিল, সেটাও খাইনি, সেটাকে আমি ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি, ওটা কালকে কিছু একটা করে ওকে দিতে হবে। কায়দা করে বুদ্ধি করে ওকে খাবার দিতে হয়, নাহলে একই খাবার বললাম না দুবার খেতে চায় না। এনিওয়েজ, বাইরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে দেখলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আজকে বৃষ্টি হচ্ছে এখন?
হ্যাঁ হচ্ছে, ঝিমঝিম করে হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.